এই আমাদের রাজ্যে যত চুরি যত দুর্নীতি, এর দায় শুভেন্দু অধিকারী অস্বীকার করতে পারে না। শুভেন্দু অধিকারী অস্বীকার করতে পারে না কেন? এই সবকিছুর মূলে শুভেন্দু অধিকারী ছিল তৃণমূল এতদিন। আর শুভেন্দু অধিকারী কদিন আগে ইনশাল্লাহ সুবহানাল্লাহ বলতো, এখন মাথায় হেজাব টুপি খুলে ফেলে দিয়ে সনাতনী সনাতনী করছে। ওসব আমাদের খুব একটা ভেবে লাভ নেই। আসলে আমাদের কথা এই ধর্মের নামে মানুষ ভাগের বিরুদ্ধে, জাতের নামে মানুষ ভাগের বিরুদ্ধে কাজের দাবি নিয়ে মানুষকে এক করবার লড়াই, প্রত্যেক মানুষের কথা, মানুষের উপর যে বঞ্চনা শোষণ, তার কথা বলার জন্যই আজকের এই ব্রিগেড। ওর কথার গুরুত্ব দেওয়ার দরকার নেই। ও বরং যাক, ওকে ওর মুখ্যমন্ত্রী অ্যারেস্ট করিয়ে দিয়েছিল টাকা চুরির দায়ে। ওর কথা নিয়ে আমরা খুব একটা ভাবছি না। আসলে পশ্চিমবঙ্গের মানুষ জানে আজকে যে তৃণমূলের নেতা কাল সে বিজেপির নেতা, কাল যে বিজেপির নেতা আজ সে তৃণমূলের নেতা। কুণাল ঘোষের বাড়ির লোকও বুকে হাত দিয়ে বলতে পারবে না যে কুণাল ঘোষ সারা জীবন তৃণমূলটাই করবে, বিজেপিতে যাবে না। ফলে ওইসব লোকেদের গুরুত্ব দিয়ে লাভ নেই, এরা হলো রাজনৈতিক আবর্জনা।
আপনারা শূন্য হয়ে গিয়েছেন, কিন্তু এত ভিড়, এত মানুষের ভিড়, শূন্য করেও কি শূন্য করা গেল না আপনাদের?
হ্যাঁ, এইটা একটা প্রচার। এটা দক্ষিণপন্থী দল বিজেপি এবং তৃণমূল তাদের যে বাইনারি রাজনীতি, মেরুকরণের রাজনীতি, সেটাকে প্রতিষ্ঠা করার জন্য বামপন্থীদের শূন্য এটা প্রমাণ করবার চেষ্টা করছে। আসলে মানুষের জীবন জীবিকা, রুটি রুজি সবকিছু নিয়ে যে লড়াই সংগ্রাম, বামপন্থীরা লাল ঝান্ডা প্রতিদিন রাস্তায় রয়েছে। সারা রাজ্য জুড়ে শ্রমজীবী মানুষের ডাকে আজকের যে ব্রিগেড, মূলত শ্রমজীবী মানুষ, খেটে খাওয়া মানুষ, যারা গতর খাটিয়ে খায়, তারা প্রতিদিন যে বঞ্চনার শিকার হচ্ছে, শোষণের শিকার হচ্ছে, তার বিরুদ্ধে দাঁড়িয়ে রাজ্যের শ্রমজীবী মানুষ ঐক্যবদ্ধভাবে আজকের এই ব্রিগেড সমাবেশে আসছে। সারা রাজ্যের হাওয়া সেটাই বলছে। একদিকে যেমন ধর্মের নামে মানুষ ভাগের চক্রান্ত চলছে, উল্টো দিকে শ্রমজীবী মানুষ তাদের রুটি রুজির জন্য, জীবন জীবিকার জন্য কাজের দাবি নিয়ে এক হচ্ছে। আর আমরা বাংলার যৌবন, আমরা গতবার ইনসাফ ব্রিগেড করেছিলাম, আমরা বাংলার যৌবন, আমরা ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন, আমরা আহ্বান করেছি যে শ্রমজীবী জনতার যে ব্রিগেড, সেই ব্রিগেডে আমাদের রাজ্যের যৌবন তারা সর্বশক্তি নিয়ে এই ব্রিগেডের সমাবেশে উপস্থিত থাকবে। আগামী দিনের যে লড়াই, সেই লড়াই ঐক্যবদ্ধভাবে হবে।
যে এই ব্রিগেড আমরা আগেও দেখেছি, শোনা যাচ্ছে এটা একটা ঐতিহাসিক ব্রিগেড হতে চলেছে। মানুষের এত আবেগ আসে কোথা থেকে? তার কারণ যে দলটা দু হাজার এগারো সালের পরে ক্ষমতায় নেই, ধীরে ধীরে পাঁচ পার্সেন্টেজ ভোট, এত মানুষ যেটা বিজেপি বা তৃণমূলের পক্ষেও সম্ভব নয়। আপনারা এই জোর, মনের জোর পান কোথা থেকে?
আসলে মানুষই শক্তি, মানুষই শেষ কথা বলে। আসলে আমরা যখন এই ব্রিগেড ব্রিগেড আহ্বান করার পর আমাদের রাজ্য জুড়ে প্রত্যেকটা বুথ এলাকায় আমরা পৌঁছেছি। আমরা যখন মানুষের ঘরে ঢুকেছি, ঘরে ঢুকে তাদের প্রতিদিনের যে সমস্যা, কাজ না পাওয়ার সমস্যা, মূল্যবৃদ্ধির সমস্যা, সংসার চলছে না, ছেলে মেয়েদের কাজ নেই, কাজ থাকলে কাজের গ্যারান্টি নেই, নো ওয়ার্ক নো পে, ফলে এই যে পরিবেশ পরিস্থিতি তৈরি হয়েছে, আমরা প্রতিদিন যতদিন এগিয়েছে ব্রিগেডের প্রচারে ততদিন দেখেছি মানুষ আমাদের পক্ষে আসছে, আমাদের কথার সঙ্গে তাদের কথা মিলছে, তাদের কথার সঙ্গে আমাদের কথা মিলছে। ফলে মানুষই শক্তি, মানুষই এই ব্রিগেড ভরাবে। ফলে স্বাভাবিকভাবেই এটা ঐতিহাসিক ব্রিগেড, যেখানে ধর্মের নামে আমি আবারও বলছি মানুষ ভাগের চক্রান্ত চলছে, সেখানে দাঁড়িয়ে আমাদের রাজ্যের গরিব মুসলমান, গরিব হিন্দু, তাদের রুটি রুজির জন্য, তাদের কাজের জন্য, তাদের ঘামের দামের জন্য এক ব্রিগেডের মাঠে তারা একসঙ্গে মিলিত হবে। ফলে ঐতিহাসিক ব্রিগেড তো বটেই, আগামী দিনের রাজ্য রাজনীতি তার যে ভারসাম্য, তার ভারসাম্য পরিবর্তনের জন্য এই ব্রিগেড ঐতিহাসিক ব্রিগেড।
আচ্ছা, কুনাল ঘোষের সঙ্গে কি আপনাদের আলাদা কোনো শত্রুতা রয়েছে? তার কারণ বলছি, যেখানেই দেখি আপনাদের নিয়ে কটাক্ষ করে। গতকালও একটা টুইট করেছেন, ফেসবুকে ছেড়েছেন, বলছে আমি বলেছিলাম যারা ব্রিগেডে আসছে বেশিরভাগই রামরেড। এই যে কুনাল ঘোষ এইভাবে যে কটাক্ষ করে, কি বলবেন এই ধরনের রাজনীতি?
ওর কথার গুরুত্ব দেওয়ার দরকার নেই। ও বরং যাক, ওকে ওর মুখ্যমন্ত্রী অ্যারেস্ট করিয়ে দিয়েছিল টাকা চুরির দায়ে। ওর কথা নিয়ে আমরা খুব একটা ভাবছি না। আসলে পশ্চিমবঙ্গের মানুষ জানে আজকে যে তৃণমূলের নেতা কাল সে বিজেপির নেতা, কাল যে বিজেপির নেতা আজ সে তৃণমূলের নেতা। কুনাল ঘোষের বাড়ির লোকও বুকে হাত দিয়ে বলতে পারবে না যে কুনাল ঘোষ সারা জীবন তৃণমূলটাই করবে, বিজেপিতে যাবে না। ফলে ওইসব লোকেদের গুরুত্ব দিয়ে লাভ নেই, এরা হলো রাজনৈতিক আবর্জনা।
আচ্ছা, আপনাদের ব্রিগেড থেকেই শিয়ালদা স্টেশন থেকে একটা মিছিল আসছিল, সেখানে একটা স্লোগান উঠেছিল মুসলিম বাঁচাও, এই পোস্টার শুভেন্দু অধিকারী করেছেন এবং কটাক্ষ করেছে আপনাদের। কি বলবেন, এই গরিব খেটে খাওয়া মেহনতি মানুষদের কটাক্ষ করছে?
আমি জানি না কি পোস্টার, কি স্লোগান, কে কি। এই আমাদের রাজ্যে যত চুরি, যত দুর্নীতি, এর দায় শুভেন্দু অধিকারী অস্বীকার করতে পারে না। শুভেন্দু অধিকারী অস্বীকার করতে পারে না কেন? এই সবকিছুর মূলে শুভেন্দু অধিকারী ছিল তৃণমূল এতদিন। আর শুভেন্দু অধিকারী কদিন আগে ইনশাল্লাহ সুবহানাল্লাহ বলতো, এখন মাথায় হেজাব টুপি খুলে ফেলে দিয়ে সনাতনী সনাতনী করছে। ওসব আমাদের খুব একটা ভেবে লাভ নেই। আসলে আমাদের কথা এই ধর্মের নামে মানুষ ভাগের বিরুদ্ধে, জাতের নামে মানুষ ভাগের বিরুদ্ধে কাজের দাবি নিয়ে মানুষকে এক করবার লড়াই। প্রত্যেক মানুষের কথা, মানুষের উপর যে বঞ্চনা শোষণ, তার কথা বলার জন্যই আজকের এই ব্রিগেড।
আজকে যে ব্রিগেড লক্ষ লক্ষ মানুষ আসছে, কল্পনা করা হচ্ছে, অনুমান করা হচ্ছে, যেটাই ধরে নিন না কেন পাঁচ লক্ষের উপরে মানুষ আসবে। এই ব্রিগেড থেকে কি বার্তা দিতে চাইবে? কারণ ছাব্বিশ হাজার মানুষের চাকরি গিয়েছে।
স্বাভাবিক আহ একটাই বার্তা, পশ্চিমবঙ্গের যে হারিয়ে যাওয়া গৌরব তাকে পুনরুদ্ধার করতে হবে। পশ্চিমবঙ্গের গণতান্ত্রিক পরিবেশ তাকে পুনরুদ্ধার করতে হবে। পশ্চিমবঙ্গের অভ্যন্তরে ধর্মের নামে যে মানুষ ভাগের রাজনীতিতে যে সাম্প্রদায়িক বিষ বাতাবরণ চলছে, দাঙ্গাবাজদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হতে হবে। সে যে ধর্মেরই হোক না কেন, দাঙ্গাবাজদের পরিচয় একটাই, সে দাঙ্গাবাজ।
তার বিরুদ্ধে মানুষকে এক করবার জন্য আজকের ব্রিগেডের বার্তা থাকবে। আর আমাদের রাজ্যের যে নতুন যুব সমাজ, নতুন যে প্রজন্ম, তাদের ভবিষ্যৎকে সুরক্ষিত করা, আমাদের রাজ্যের মেহনতকাশ মানুষ, মেহনতি মানুষ, শ্রমজীবী মানুষ, বেশিরভাগ মানুষ, তাদের রুটি রুজির গ্যারান্টি করা, জীবন জীবিকার গ্যারান্টি করা, সেই নিয়েই, সেই বার্তা নিয়েই আগামী দিনের লড়াইকে দৃঢ় করতে হবে। আর আমাদের রাজ্য থেকে এই স্বৈরতান্ত্রিক, এই চোর দুর্নীতিদের মাথায় যারা রয়েছে, এই তৃণমূলকে পর্যদুস্ত করতে হবে, এদেরকে হটাতে হবে বাংলা থেকে। আর আমাদের রাজ্যে যে সাম্প্রদায়িক বিজেপি, যে উত্থান তৃণমূলের পরিকল্পনায় ঘটেছে, তৃণমূলের বদান্যতায় ঘটেছে, সেই বিজেপিকে বাংলা থেকে হটাতে হবে। এই বার্তাই থাকবে, মেহনতি মানুষকে এক করবার লড়াইয়ের বার্তা থাকবে।